ওয়াও, যে রান্না
মানুষ আন দিছে।
যে দেখছো থকথকা।
হ্যাঁ, কি সুন্দর দেখছে। হ্যাঁ।
বাবার বাড়ি মানে আনন্দ, হইচই আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুম থেকে উঠেই দেখি চাচি একদম বায়োগ্যাসে হচ্ছে পায়েস চড়িয়ে উঠিয়ে দিয়েছে। তা আমি এসে আবার একটু নাড়াচাড়া করে পায়েসটা রান্না করছিলাম। চাচি বলছিল আজকে তোমার হাতে খাবে, সবাই আমাকে ধরেছিল আজকে তুমি রান্না করার পালা, তুমি রান্না করে দিবে। তো কী আর করার, চাচা চাচিরও একটা সবারই আবদার ছিল রান্না করে দেওয়া, তা ভাবলাম রান্না করে দেওয়াই যাক, আজকে আমি রান্না করি। বাবার বাড়ি গেলে খুব অলস ধরে, আসলে কোনো কিছু করতেই ইচ্ছা করে না, মনে শুয়ে বসে থেকে খাই, সবারই মনে হয় এমনই হয়। তারপরে যেহেতু সবাই বলেছে আজকে হচ্ছে রান্না করে সবাইকে খাওয়াতে হবে, তো কী আর করা, সবাইকে রান্না করে খাওয়াবো। আমি ভাব বিশেষ করে আমাকে ইয়ে দিয়েছে গরুর মাংস আর পোলাওটা রান্না করে দিতে হবে, আর বাকি সব রান্না তারা করবে। আমি বলেছিলাম বেশি কিছু রান্না করতে পারবো না, শুধু গরুর মাংসটা আমি রান্না করে দিব আর হচ্ছে পোলাও আর পায়েসটা তো রান্না করে দিয়েছি, আর বাকি সব রান্না আলু ভাজি থেকে শুরু করে সব কিছু কিন্তু তোমরা করবে, এগুলো আমি করতে পারবো না। তো এই তো এখানে হচ্ছে মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে, আর আলু দিয়ে রান্না হবে। আর ঝাল ঝাল করে রান্না করা কিন্তু অন্যরকম মজা, আর আলু দিয়ে মাংস রান্না করলে অবশ্যই ঝাল বেশি দিতে হয়। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা হচ্ছে মাটির চুলায় বসিয়ে দিয়েছে। চুলাটা হচ্ছে আমি রান্না করছিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে এখানে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। তা আমি নাড়াচাড়া করছি, সাথে ভিডিও করছি, আর সবাই মিলে একসাথে আমাদের বাসায় মানে বাবার বাড়ি গেলেই একটা হইচই ঈদের মতো আনন্দ হয়, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তা আমি নাড়তে নাড়তে চাচিকে বললাম তুমি একটু নেড়ে দাও, এরপরে আমি একটু নাড়ি, আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। আর মাংস যত কষাবেন তত টেস্ট, আমার দাদির কথা, স্বাদ কষানিতে স্বাদ বাড়ে, কথা কিন্তু সত্যি, আসলে স্বাদ কষানিতে স্বাদ বাড়ে, আসলেই দাদি কিন্তু ঠিকই বলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন গরম পানি দিবেন সবসময় রান্নায়, তো গরম পানিতে ঝোল দিয়ে দিলাম। আর চুলাটা মাশাআল্লাহ এত সুন্দর, খুব সুন্দর করে চাচি চুলা বানিয়েছে, বেশ ভালোই লাগলো চুলাটা। তো এখানে হচ্ছে আমি হচ্ছে আবার হচ্ছে পোলাও রান্না করব। তো পোলাও হচ্ছে আমি হচ্ছে মানে সাদা কালো মশলা, দারচিনি আর একটু তেজপাতা সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখানে অনেকগুলো চাল ছিল, মানে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, প্রায় ছত্রিশ জন চল্লিশ জনের মতো খাওয়া দাওয়া করেছে বাচ্চারা সবাই মিলে। মানে বাচ্চারা তো বেশি খায় না, আমাদের বাসায় বাচ্চাই বেশি, মানে সবারই, আমার যেমন তিনটে দুইটা বাচ্চা, আমার বোনের বাচ্চা, সবার বাচ্চা, আমার চাচাতো ভাই বোন, মানে বাচ্চাদের বেশি লাগে না, অল্প হলেই হয়ে যায়। অনেকেই আসলে যখন রিল ছেড়েছিলাম তখন বলেছিল এইটুকু দিয়ে হবে না, আসলে আমাদের সবারই খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর বাচ্চারা তো বেশি খায়ও না, অল্প হলে ওদের হয়ে যায়। তাই তো আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, নাড়কে দিয়ে আসলে এত চাল আমি আসলে নাড়তে পারছিলাম না। পরে চাচিকে বললাম তুমি একটু ইয়ে করে নেড়ে দাও, আর এইটা দিয়েছে নিরা কি বলে, এইটা দিয়ে নাড়তে পারছিলাম না। এর আগের বার যখন নেড়েছিলাম হাতে একদম ফোসা উঠে গিয়েছিল, ফসকা পড়ে গিয়েছিল।
তাই তো দেখতেই পাচ্ছেন রান্না বান্না চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর আমি কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি। আর দেখুন মাংসর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। আর পোলাও হচ্ছে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। আর সবাই মিলে বাবার বাড়ি গেলে চাচা চাচি সবাই মিলে একসাথে খাওয়া হয়। আজকে এই চাচার ঘরে, কালকে ওই চাচার ঘরে, মানে খুবই মজা হয় সবাই মিলে না খাওয়া দাওয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।